স্যার দেখছেন কেমনে মুখে মুখে তর্ক করে।
ওই এই এত মুখে মুখে তর্ক করস কে?
না
তোরে কইছি তুই আমার কথা মতো কাজ করবি। হ্যাঁ, তোরে কি কইছি?
না না স্যার, দেখেন স্যার, আমরা তো সব সমান করে করতেছি স্যার।
মুখে মুখে আবার কথা বলিস?
না স্যার, মুখে মুখে কই বললাম স্যার?
হ্যাঁ, এইগুলো কি করছস দেখছে? হ্যাঁ, কি অবস্থা এটা?
না স্যার, এগুলো তো সব পুইছে দেবো স্যার।
পয়সা দিবি, এখন পয়সা দিবি গেলি গা?
না স্যার, এখন তো এটা সব কাজের শেষে স্যার একবারে সুন্দর করে পরিষ্কার করে দেবো স্যার।
আবার মুখে মুখে কথা বলাস, বেয়াদব জানি কনকার।
ঠিক আছে স্যার, এখন আপনারা যেটা বুঝেন স্যার এটাই করা লাগবো, কারণ আমগো তো কোনো উপায় নাই স্যার।
হ্যাঁ, উপায় নাই, আবার কথা কয় মুখে মুখে। এই মেয়ে, এই হাত চালাও, কাজ করতেছো মিয়া, কথা কইবা না মুখে মুখে, আমি যেভাবে বলছি এভাবে কাজ করো।
আচ্ছা ঠিক আছে স্যার,
বেশি কথা কয় বেয়াদবের দল।
ঠিক আছে স্যার।
এই ফকির জাতের একটা স্বভাব, খালি খাই খাই পেটে খিদা লাগিয়েই থাকে, পেট ছাড়া কিছু বোঝে না, ছোট লোকের দল। এই বেটা, তুই টাকা রইছিস কে? তুই কাজ কর। বেয়াদবরা, বেয়াদবের দল, আইলে পরে দেখা যায় কাজ করে। এই বেটা, হাত চলে না,
স্যার পছন্দ খিদে লাগছে, এই জন্য কাজ একটু স্লো হইতেছে।
খুব খিদা লাগছে, খুব বেশি লাগছে না?
হ্যাঁ খিদে লাগছে, তো দুইটা, হ্যাঁ খিদে লাগছে তো এই জন্য আর কি।
হ্যাঁ, ওই বেটা, কা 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 কা, তোর যদি কে এতই কিদা খা, তোর যদি এতই কিদা খা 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 ফকিন্নির পুত। হ্যাঁ, খালি কিদা কিদা, ফকিন্নির ঘরের ফকিন্নি, খাই খাই ছাড়া কিচ্ছু বোঝে না। হ্যাঁ, এটা কাজ করবো কি, হাত চলে না, পাও চলে না, পেট চলে না। হ্যাঁ, হল ফকিন্নির বাচ্চারা। হ্যাঁ,
ভাই বাড়িটা অনেক সুন্দর।
কি অবস্থা?
ভাই বাড়িটা বানানোর প্ল্যানটা কার ছিল? অনেক সুন্দর হয়েছে।
হ, প্ল্যান তো আমার এই দেশটা ড্রয়িং, এই যে আমার ড্রয়িং রুমটা অনেক বড় করছি, কারণ হলো তোরা মাঝে মাঝে আসবি, আড্ডা উড্ডা মারবি, গল্প গুজব হইব। এই এই কাজকর্ম কি অবস্থা? কাজ তো এত ধীরগতি কেন বুঝতেছি না ব্যাপারটা। হ্যাঁ, এই এই তো
ওই তো চলতেছে স্যার, চলতেছে কাজ।
চল। এই কাজ কামে তো কি খবর রে, এত এত ধীরগতি কেন?
আসসালামু আলাইকুম স্যার। স্যার আসছেন?
ওয়ালাইকুম সালাম।
স্যার কাজ কই ধীরে কো স্যার, কাজ তো চলতেছে স্যার, কাজ তো আল্লাহর রহমত স্যার খুব সুন্দর করে করতেছি
তুই আমার বুঝাস
স্যার। এই যে দেন স্যার, এই যে সিলিং চাপাইছি, বিম চাপাইছি, এগুলো সব কাজ করতেছি স্যার। স্যার একটা কথা বলি
কি বলবি বল।
স্যার, এই যে আমরা এখন তো বেলা 2টা বাজতেছে স্যার, আমাদের তো বাসায় যায় খাইয়ে আসি, এখন তো স্যারেরা কইতাছে চালু করে কাজ করতে, স্যার একটু যদি খাওয়ানোর ব্যবস্থা করতেন।
ঠিকই তো কইছে, তোর পকিন্ন গো এই একটাই স্বভাব, খালি খাই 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 খাই, খাওন ছাড়া কিছু বুঝোস না। এই আমার কাছ থেকে টাকা নিয়ে তোদের খাইতে হবে গেলি গিয়া? তোদেরকে ডেলি বেতন দেই না?
ঠিক আছে স্যার, বেতন দেন স্যার, সংসার তো স্যার বড় ফ্যামিলি। ঠিক আছে স্যার।
ও ডেলি বেতনটা নিয়া ঘরের ভিতরে না গেলে হান্দাইবা, কেউ ওখান থেকে কিছু টাকা নিয়ে আসতে পারো না, আইনে কিছু কিনে খাইতে পারো না?
না স্যার, একা ইনকাম করে স্যার, ঘরে 8 জন লোক খাওয়াইয়ে, আপনি তো জানেন এই বর্তমান বাজার কীরকম।
এই তোর জোহাত শুনতে আসি না এই জায়গায়, তোর টাকা দেই ওইখান থেকেই খাবি, আগলা কোনো খাবার নেই জায়গায়। কাজ কর। আর এগুলো কি করতেছ? এই জায়গাটা এরকম কেন? এটা সমান কর, ঢেউ রয়েছে কি লিগা?
না স্যার, এটা না স্যার, এটা পুরো ঠাই গজ মারে নিছি স্যার, এখন তো কাঠের গজও ব্যবহার করি না স্যার। এই যে দেখেন স্টিলের গজ স্যার, এই যে পুরো ঠাই গজ, এটা কোনো বাঁকা বুকে নাই, একদম সোজা।
আরে বুঝছি তো, ওই যে ওই যে ওই যে দেখ, ওই যে ওই যে জায়গাটা বেঁকা হয়ে রয়েছে, এই যে।
এই দেন স্যার, এই যে এই দেন স্যার, একদম সোজা স্যার, দেখেন।
স্যার দেখছেন কেমনে মুখে মুখে তর্ক করে।
ওই এই এত মুখে মুখে তর্ক করস কে?
না
তোরে কইছি তুই আমার কথা মতো কাজ করবি, হ্যাঁ? তোরে কি কইছি?
না না স্যার, দেখেন স্যার, আমরা তো সব সমান করে করতেছি স্যার।
মুখে মুখে আবার কথা বলিস?
না স্যার, মুখে মুখে কই বললাম স্যার?
হ্যাঁ, এইগুলো কি করছস দেখছে? হ্যাঁ, কি অবস্থা এটা?
না স্যার, এগুলো তো সব পুষে দেবো স্যার।
পয়সা দিবি এখন, পয়সা দিবি কে লিগা?
না স্যার, এখন তো এটা সব কাজের শেষে স্যার একবারে সুন্দর করে পরিষ্কার করে দেবো স্যার।
আবার মুখে মুখে কথা বলাস, বেয়াদব জানি কনকার।
ঠিক আছে স্যার, এখন আপনারা যেটা বুঝেন স্যার এটাই করা লাগবো, কারণ আমগো তো কোনো উপায় নাই স্যার।
হ্যাঁ উপায় নাই, আবার কথা কয় মুখে মুখে। এই মেয়ে, এই হাত চালাও, কাজ করতেছো মিয়া। এর লেগে তোমাদের আমি হাজিরা কাজ দিতে চাই নাই। এই যে যে গর্ত কে লিগে, এই গর্তটা কে লিগা?
স্যার এটা ইলেকট্রিক পয়েন্ট স্যার, এই যে ইলেকট্রিক পয়েন্ট।
এই যে এটা সুন্দর করে মিলাও, এটা সুন্দর করে মিলাও।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এটা সব মিলিয়ে দেবো স্যার, কিচ্ছু থাকবে না। আপনি রং করার পর দেখবেন একবারে সব চিকচিকে স্যার।
কথা কইবা না মুখে মুখে, আমি যেভাবে বলছি এভাবে কাজ করো।
আচ্ছা ঠিক আছে স্যার,
বেশি কথা কয় বেয়াদবের দল।
ঠিক আছে স্যার।
এই ফকিন্নি জাতের একটা স্বভাব, খালি খাই খাই পেটে কিদা লাগিয়েই থাকে, পেট ছাড়া কিছু বোঝে না, ছোট লোকের দল। এই বেটা, তুই টাকা রইছিস কে? তুই কাজ কর। বেয়াদবরা চিন্তা করছো? হ্যাঁ, বেয়াদবের দল আইলে পরে দেখা যায় কাজ করে। এই বেটা, হাত চলে না?
স্যার প্রচণ্ড খিদে লাগছে, এই জন্য কাজ একটু স্লো হইতেছে।
খুব খিদা লাগছে, খুব বেশি লাগছে না?
হ্যাঁ খিদে লাগছে, তো দুইটা, হ্যাঁ খিদে লাগছে তো এই জন্য আর কি।
হ্যাঁ, ওই বেটা, কা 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 তোরা যদি কে তুই কি দেখা
ভালোই কা
কা
স্যার, ভালো কিন্তু খাওয়া যায়।
তোর যেতে তুই কি দা কা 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 পকিন্নির পুত। হ্যাঁ, খালি কিদা কিদা পকিন্নির ঘরের পকিন্নি, খাই খাই ছাড়া কিচ্ছু বোঝে না। হ্যাঁ, এটা কাজ করবো কি, হাত চলে না, পাও চলে না, পেট চলে না। হ্যাঁ, তাহলে পকিন্নির বাচ্চারা। হ্যাঁ,
কি ব্যাপার স্যার, আপনি আবার এই মুরব্বী মানুষটা এরকম করে ধাক্কা দিয়ে ফেললেন, এটা তো ঠিক না স্যার।
ঠিক না?
না স্যার,
ঠিক বিঠিক তুই বুঝাস আমার, তুই খা, খাই না খা। হ্যাঁ
না স্যার, দেখেন আমরা গরিব মানুষ কাজ করে ভাত খাই, আপনি আমারে যা ধমক দিলেন আমি সহ্য করলাম, আমি না হলে আপনার ছেলের বয়সী, কিন্তু এই লোকটা তো মুরব্বী মানুষ, দেখেন আপনি যে এইভাবে ব্যবহার করলেন এটা তো ঠিক না স্যার।
এই তোকে আমি মাগনা কাটাই, টাকা দিই না, ছাড়া দিই।
ঠিক আছে স্যার, টাকা দেন, হ্যাঁ আমরা তো অস্বীকার করি না, আমরা তো এই পরিশ্রম করে টাকা নিতেছি।
কি পরিশ্রমটা করস? এই যে হাত চলে না, শরীর চলে না, কাজ দেখাও।
ঠিক আছে স্যার, আপনি এই যে স্যার আপনি যদি কাজটা মাফে দিতেন তাহলে এরকম তো ব্যবহার করতে পারতেন না আমাদের সাথে।
এই বেটা বেদবি করস কে লিগা, মুখে মুখে তর্ক করস কে লিগা? এই ফকির নিজেদের একটা স্বভাব।
না ঠিক আছে স্যার, আপনাদের কথাটা বললেই তো আপনারা রেগে যান, কিন্তু আমরা কি করব স্যার, আমরা তো যেখানেই যাই কর্ম করেই তো খাই।
হ্যাঁ এই কোনো অজুহাত না, ঠিক মতো কাজ চালা, কাজ চালাবি আজকে মাইনা পাবি। যদি খালি একটু এর ফের হইব,
যান যান। হ্যাঁ শাহিন ভাই বালু ফেটা দেন, সুন্দর করে ফেটা দেন। হ্যাঁ
মুখে মুখে তর্ক করে, মুখে মুখে তর্ক করে, কত বড় বেয়াদব।
না স্যার, এখানে মুখে মুখে তর্ক করার কি, আপনি মুরব্বী মানুষটা ধাক্কা দিলেন স্যার, এটা মানে খুব খারাপ লাগলো আমার।
হ্যাঁ এই তোর কাজ হলে ওই জায়গায়, তুই এখানে আসিস কি লিগা? হ্যাঁ ওই কাজটা তোর কোন ভাবে করবো?
না স্যার, না স্যার, আর সে আপনি ওই মুরব্বী মানুষের উপরে ধাক্কা দিতেছেন।
আমার বড় কথা যাও নে। এই শোন, এই এদিকে শোন, এদিকে।
হ্যাঁ
আজকের ভিতরে যদি আমার এই যে নিচের কাজটা শেষ না হয়, পাই টু পাই হিসাব করে টাকা দেবো। যদি না শেষ হয় তাহলে টাকাটা কই দিয়ে যদি মতো বুঝো সেই, ঠিক আছে? তুই বুঝতে পারিস?
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ হারাম করে বাচ্চারা
ঠিক মতো কাজ করেন, কাজে ফাঁকি দিয়েন না।
চিন্তা করছো?
শাহিন ভাই মনে কিছু নিয়েন না বুঝছেন ভাই, কারণ আমরা গরিব মানুষ ভাই, কাজ করে খাইতে হইব।
জি।
ধরেন আজকে আপনি রাগ করে কোদাল নিয়ে গেলেন, ঠিক আছে, আরেকজনের বদলে আরেকজন আইব, কিন্তু হেরা ভাই এইরকমই, বড় লোক মানুষ এইরকমই, কথা বুঝছেন? তবে আবার আমাদের কেউ না থাকলে আল্লাহ আছে, কথা বুঝেন নাই ভাই? ভাই আল্লাহ দিয়ে ধন কায়রেন তো কতক্ষণ, কথা বুঝছেন? মনে রাখবেন, এই যে আমাদের সাথে এইরকম ব্যবহার করলো না ভাই, আমরা তো এই এলাকায় থাকবো, অন্য কোথাও যাবো না, কিন্তু এই যে বাড়িঘর তো করছে, হ্যাঁ দেখবেন তাদেরও একদিন এইরকম অবস্থা হইব আমাদের মতন, ধ্বংস হয়ে যাব ভাই সব, কথা বুঝছেন? আপনি মনে কিছু নিয়েন না, কাজ করেন ভাই। হ্যাঁ ভাই, আমাদের ঘামের ফল এরা যদি না দেয় আল্লাহ দিব, কথা বুঝছেন? আপনি মনোযোগ দিয়ে কাজ করেন, মনে কিছু নিয়েন না, ঠিক আছে? কাজ করেন ভাই।